শুভ দীপাবলি, প্রীতি এবং শুভেচ্ছা জানাই, কালী পুজোর প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকুন, আপনাদের পরিবার ভালো থাকুক, মা কালীর কাছে এটাই আমরা প্রার্থনা করছি। এবং আপনারা অবশ্যই নজর রাখবেন দর্শক, 2026-এর নির্বাচন কিন্তু আর খুব একটা দূরে রয়েছে এমনটি না, 2026-এর নির্বাচন একেবারে দোরগোড়ায়। এবং দুটি দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুটি দলই এই মুহূর্তে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে তারা ভোট প্রচারে নেমেছে। বলতে গেলে ভোট প্রচার তো নয়, দলীয় পতাকা নিয়ে প্রচার নয়, কিন্তু বিভিন্ন জনসংযোগমূলক কর্মসূচি তারা কিন্তু করছে। তার মধ্যে অন্যতম আপনারা রিসেন্ট সময়ে দেখবেন যে বিজয়া সম্মেলনী। এই বিজয়া সম্মেলনী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে এবং বিজয়া সম্মেলনীর প্রত্যেকটি অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদেরও কিন্তু জমায়েত দেখে আপনারা বলতেই পারবেন যে তৃণমূল কংগ্রেস জনসংযোগই করছে। তো এবার প্রশ্ন হচ্ছে 2026-এর যে নির্বাচন, আচ্ছা এই নির্বাচনে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এসআইআর, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এসআইআর নিয়ে এখনই মন্তব্য, পাল্টা মন্তব্য, ঘেরাও কর্মসূচি, এই করতে হবে ওই করতে হবে, বিএলওদের হুমকি ধমকি, বিভিন্ন রিপোর্ট আমরা এই মুহূর্তেই পেয়েছি। ফলে নো ডাউট এসআইআর পশ্চিমবঙ্গের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, এসআইআর বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এসআইআর একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এসআইআর হলেই যে বিজেপি জিতে যাবে বা তৃণমূল হেরে যাবে এমন কোনো বিষয় রয়েছে কি? বা গ্রামগঞ্জে যেখানে পশ্চিমবঙ্গের ক্ষমতা নির্ভর করে গ্রাম কারা জিতবে তার উপর, অর্থাৎ দীর্ঘ বামফ্রন্টের আমল, তাছাড়াও কংগ্রেসের আমল, দেখবেন সিদ্ধার্থ শঙ্কর রায়ের যে সময়টা হয়েছিল ওই সময় থেকেই বলা হতো গ্রাম যারা জিতবেন তারাই পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে, যারা গ্রাম জিততে পারবেন না তারা ক্ষমতায় আসতে পারবেন না, এটা পরিষ্কার করে বলে দেওয়া হতো। এবার ভাই তুমি শুনবে শুনবে, না শুনবে না শুনবে, তাতে কোনো যায় আসে না। কারণ পশ্চিমবঙ্গের অ্যাকচুয়ালি যা ভোটের পরিস্থিতি তৈরি হয় তাতে গ্রাম আপনাকে জিততে হবে, আপনি গ্রাম ছাড়া শহরে জিতে আপনি কোনো ক্ষমতা রাখতে পারবেন না। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, 2024-এর নির্বাচনে পৌরসভাগুলির মধ্যে ম্যাক্সিমাম পৌরসভা বিজেপি জিতেছিল, পৌরসভাগুলির মধ্যে প্রায় 60% পৌরসভা বিজেপি জেতে। শুধু তাই নয়, আপনি শিয়ালদা থেকে শুরু করবেন ধরে একেবারে বনগাঁ, এইদিকে আপনার মধ্যমগ্রাম, অশোকনগর, এগুলি আসবেন সমস্ত জায়গায়। ওই আপনি ব্যারাকপুরের দিকে যাবেন, পৌরসভায় বিজেপির লিড আছে। কিন্তু পৌরসভায় বিজেপির লিড থাকা সত্ত্বেও বিজেপি কিন্তু 91টি বিধানসভায় এগিয়েছিল, বাকি জায়গাগুলিতে বিজেপি দাঁড়াতে পারেনি। কেন পারেনি? কারণ এই পঞ্চায়েত স্তরে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে ভোট করিয়েছে এবং তারা জিতে এসছে। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, ধরুন পৌরসভার মধ্যে কিছু জায়গা হতে পারে আপনার উত্তর 24 পরগনায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি খুব ভালো ফলাফল করলো, কিন্তু তৃণমূল কংগ্রেস আপনার বীরভূম, বর্ধমানের মতন জায়গা থেকে প্রত্যন্ত গ্রামে পঞ্চায়েত জুড়ে ব্যাপক ফলাফল করে এসছে, ফলে এই জায়গাগুলি থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু আলটিমেটলি জয়ী হয়েছে।
এই কারণেই একটি লাইন খুব বিখ্যাত, গ্রাম যে জিতবে পশ্চিমবঙ্গ সে জিতবে। অর্থাৎ গ্রাম যদি আপনি জিততে পারেন পশ্চিমবঙ্গ আপনি জিতবেন, গ্রাম যদি আপনি জিততে না পারেন পশ্চিমবঙ্গ কিন্তু আপনার জেতার মতন জায়গায় আর থাকলো না, আপনার হাত থেকে বার হয়ে গেল। তো আমরা আমাদের মতন করে দর্শক মানুষের সাথে কথা বলে কিছু জায়গায় আমরা ঘোরার চেষ্টা করেছি এবং তাদের সাথে কথা বলেছি, যেটুকু আমরা বুঝতে পেরেছি গ্রামগঞ্জের পালস কি বলছে, গ্রামের লড়াইয়ে কে এগিয়ে, এটা কিন্তু আজকে বলবো। এবং অবশ্যই আমরা আজকে এই বক্তব্যগুলি রাখবো না যে পঞ্চায়েত নয় পৌরসভায় এগিয়ে, কারণ আজকের আলোচনা পুরোপুরি গ্রামভিত্তিক আলোচনা। এবার যে ঘটনাগুলি, বিক্ষিপ্ত ঘটনাগুলি ঘটছে, এই বিক্ষিপ্ত ঘটনাগুলি নিয়ে অবশ্যই প্রশ্ন ওঠে। কি প্রশ্ন ওঠে না, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি যখন মন্দিরবাজার যাচ্ছেন, তিনি যখন রায়দিঘি যাচ্ছেন, বা তিনি যখন এমন কোনো জায়গায় যাচ্ছেন যেটি তৃণমূল কংগ্রেসের গড় বলে পরিচিত, যদিও মন্দিরবাজার নিয়ে আমাদের প্রেডিকশন এই মুহূর্তে আমরা বলছি ওখানে বিজেপির জেতার ব্যাপক সম্ভাবনা রয়েছে, যদিও আবারও বলছি এটা ওপিনিয়ন পোল নয়, কারণ ওপিনিয়ন পোল অলমোস্ট ইম্পসিবল এই মুহূর্তে করার। তার অন্যতম প্রধান কারণ, ওপিনিয়ন পোল করতে গেলে আপনাকে যে জিনিসটি সব থেকে দরকার হয় সেটি হচ্ছে টোটাল নাম্বার অফ ভোটার। তো এসআইআর এর পর যদি total number of voter change হয়ে যায়, সেক্ষেত্রে ওপিনিয়ন পোল এসআইআর এর আগে করা ইম্পসিবল। এটা একেবারে পসিবল হবে আফটার এসআইআর। এনিওয়েজ, এবার প্রশ্ন হচ্ছে যে মন্দির বাজারের মতন জায়গা বা যে নাগরাকাটার মতন জায়গা, যে প্রত্যন্ত গ্রামে যেখানে বিজেপি যেতে পারছে না, আক্রান্ত হচ্ছে, কর্মীরা সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারছেন না, রাস্তায় বিজেপি কর্মীদের ঘিরে ফেলা হচ্ছে, বিজেপি কর্মীরা কনভয় নিয়ে ঢুকছেন, সেখানে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন। যে বিজেপি নেতার পেছনে 10টি গাড়ি, সামনে 5টি গাড়ি থাকে, পেছনে 10টি সেনা বাহিনী, সামনে সেনাবাহিনী ঘিরে রাখেন, তারা যদি আক্রান্ত হন, তো সেখানে যারা বিজেপি কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তারা যখন ভোট প্রচারে যাবেন, যখন দেওয়াল লিখন করবেন, যখন রাতের অন্ধকারে তারা পতাকাটি লাগাবেন বিজেপির পতাকা, সেক্ষেত্রে কি পরিবর্তন হতে পারে বা কি প্রতিচ্ছবি সেখান থেকে উঠে আসতে পারে আপনারা কিন্তু স্পষ্ট বুঝতেই পারছেন বা একটা আন্দাজা করতে পারছেন। ফলে এই মুহূর্তে কিছু জায়গায় কিন্তু একেবারে গ্রাম অঞ্চলে তৃণমূল কংগ্রেসের দাপট, এবার এটা দাপট না কি বলবেন আপনাদের ব্যাপার, কিন্তু যাই হোক তৃণমূল কংগ্রেস কিন্তু বিজেপিকে খানিকটা কোণঠাসা করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের যে বিস্তীর্ণ গ্রাম রয়েছে, যে পঞ্চায়েত রয়েছে, এই পঞ্চায়েতে কি ছবি দেখা যাচ্ছে, কি তৈরি হয়েছে, আমি আপনাদেরকে একে একে বলি। আস্তে আস্তে দর্শক প্রত্যেকটি জেলা ধরে আমরা আলোচনা করব। তারপর অবশ্যই কিন্তু আমারও বলছি আপনাদেরকে, আমরা কিন্তু পৌরসভা ভিত্তিক ফলাফল আপনাদেরকে আজকে বলছি না, পৌরসভার অবস্থা আমরা আপনাদেরকে বলছি না, কারণ পৌরসভায় মোরাললেস ভোট লুট, ভোট চুরি এগুলি খুব একটা পৌরসভায় আপনি দেখবেন না, এগুলি বেশিরভাগটি আপনাদের গ্রামেই হয় এবং এই গ্রামের দর্শক বন্ধুরা যে দখল নিতে পারবে সেই পশ্চিমবঙ্গের দখল নেবে। চলুন উত্তরবঙ্গ থেকে শুরু করা যাক। কিছুটা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার পর্যন্ত আমি যদি আসি, আমি যদি দিনাজপুর পর্যন্ত আসি, এখানে আমি যে বিষয়টি দেখেছি, যে বিষয়টি আমার নজরে এসেছে, তাতে এই জায়গাগুলিতে অর্থাৎ আপনার মুর্শিদাবাদের আগ পর্যন্ত, মানে উপর দিক থেকে আপনি যদি আসেন দেখবেন মালদা পড়ছে, তারপর দিনাজপুর পড়ছে, তারপর ওই আলিপুরদুয়ার টুয়ার এগুলি দার্জিলিং ফার্জিলিং রয়েছে।
মুর্শিদাবাদের ওপর পর্যন্ত, মুর্শিদাবাদের নিচে কিন্তু আমি আসছি না। এখানে এই মালদা জুড়েও একটা ব্যাপক, আমি গ্রাম অঞ্চলের দিকে আমি দেখলাম একটা ব্যাপক হিন্দু ভোট কনসলিডেশন। অর্থাৎ আমরা গত যে আমাদের লাইভ ছিল সেই লাইভে, গত সপ্তাহের লাইভে আমরা বলেছিলাম যে আমরা উত্তরবঙ্গের গ্রামের খবর আপনাদেরকে দেবো, এবং সেটা কিন্তু আজকের এপিসোডে আপনাদেরকে শুনতে হবে। খুব ইন্টারেস্টিং তথ্য। এই যে আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, দিনাজপুর, এখানে বিজেপির ফলাফল আনএক্সপেক্টেড হবে। আনএক্সপেক্টেড হবে মানে এই গ্রামগুলিতে বিজেপি আশাও করতে পারছে না যে আমাদের ফলাফল এখানে এত ভালো হতে পারে, বিজেপি সেখান থেকে রেকর্ড সংখ্যক আসন জিতবে। এমনকি যে বিধানসভাগুলি মুসলিম অধ্যুষিত, এই বিধানসভাগুলিও বিজেপি জিতবে। এবার অনেকে ভাববেন, দাদা কি করে 50% মুসলিম অধ্যুষিত বিধানসভা রয়েছে আপনার মালদাতে, দিনাজপুরে কিছুটা রয়েছে, তো বিজেপি সেখান থেকে কি করে জিতবে? এখানেই একটা টুইস্ট আমাদের নজরে এসছে। টুইস্টটি হচ্ছে উত্তরবঙ্গে তৃণমূল নেতৃত্ব সাংঘাতিক দুর্বল। উত্তরবঙ্গে তৃণমূলের নেতৃত্ব বলে কিছু নেই। মুর্শিদাবাদের ওপরে তৃণমূলের নেতা, একটা ভালো নেতার নাম আপনি সাংগঠনিকভাবে যিনি শক্তিশালী বলতে পারবেন না। আপনি বলবেন সেখান থেকে তো রয়েছে আপনার কোচবিহার থেকে একজন রয়েছেন উদয়ন গুহ। আচ্ছা ভাই, উদয়ন গুহ কোন দল করতেন আগে? উদয়ন গুহ আগে কোন দল করতেন? উদয়ন গুহ করতেন ফরওয়ার্ড ব্লক। তো ফরওয়ার্ড ব্লক উদয়ন গুহ যখন করতেন তখন কিন্তু তিনি বা তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস অভিযোগ করতো ব্যাপকভাবে সেখান থেকে আক্রমণ করার, বা উদয়ন গুহর পরিবার থেকে যখন জিতে আসলেন এমএলএ হয়ে ওনার পিতা সম্ভবত, তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ ছিল। ফলে উদয়ন গুহ তৃণমূল কংগ্রেসে আসার পর হয়তো কিছুটা তারা নাম ডাক হয়েছে, সংগঠন তৈরি করতে পেরেছেন তৃণমূল কংগ্রেসের সাপোর্টে বা মমতা ব্যানার্জির সাপোর্টে। উদয়ন গুহ ব্যক্তি, উদয়ন গুহ কিন্তু সেভাবে সাংগঠনিকভাবে কোনো বড় নেতা নন, এটা কোচবিহারের খবর। ফলে এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কিন্তু ব্যাপক অভাব রয়েছে, যেটা মূলত আপনার উত্তরবঙ্গ থেকে ধরা পড়েছে। একেবারে মালদার উপরে যাবেন আপনি তৃণমূলের কোনো তাবড় নেতা খুঁজে পাবেন না, যেটা আপনি দক্ষিণবঙ্গ বা কলকাতার মতন জায়গায় পাবেন। মালদা উত্তর ফুত্তরে আপনি বা কোচবিহার বা আলিপুরদুয়ার বা দার্জিলিংয়ের একজন তৃণমূল কংগ্রেসের নেতা নাম আপনি বলতে পারবেন না যে ভোট করিয়ে জিতে আনতে পারে। তৃণমূলের হাওয়া যদি না থাকে তাহলে, তৃণমূলের হাওয়া রয়েছে, এখন কি হচ্ছে না হচ্ছে অন্য বিষয়। এবার এখানে আপনার দিনাজপুর এবং মালদাতে ব্যাপক কনসলিডেশন হিন্দু ভোট হয়েছে গ্রামের দিকে, ব্যাপক কনসলিডেশন হয়েছে। সেটা শামশেরগঞ্জের ঘটনার একটা প্রভাব রয়েছে, যেটা মুর্শিদাবাদের মতন জায়গা থেকে হয়েছিল। বাংলাদেশের ঘটনার একটা প্রভাব রয়েছে, কারণ এই জায়গাগুলি অনেকটা দেখবেন বর্ডার লাগোয়া। বাংলাদেশের বর্ডারে যদি আপনারা দেখেন ম্যাপে দেখবেন বর্ডার, বাংলাদেশের বর্ডারের পাশেই কিন্তু মালদা মুর্শিদাবাদ পড়ছে। ফলে এখানে বাংলাদেশের যে ঘটনা এবং তার সাথে শামশেরগঞ্জের যে ঘটনাগুলি ঘটেছে, এর কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়েছে। এবং সেই প্রভাব কিন্তু আপনি পুরোপুরিভাবে মালদা, দিনাজপুরের মতন জায়গা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ছেড়ে দিন, ওখানে হিন্দু পার্সেন্টেজ 82-85%, ওটা আমি বলছি না। দিনাজপুর এবং মালদাতে কিন্তু আমাদের নজরে এসছে। ফলে এই যে জেলা, এই যে 7টি 8টি আমি জায়গার কথা বললাম, এখানে দর্শক পঞ্চায়েত স্তরে, যে পঞ্চায়েত স্তরে কার্যত তৃণমূল কংগ্রেসের দাপট আমরা দেখে এসেছি, এই পঞ্চায়েত স্তরের বিধানসভাগুলি, বুথগুলিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির আনএক্সপেক্টেড ফলাফল করার সম্ভাবনা রয়েছে অন্তত পক্ষে এই জেলাগুলিতে। এবং তার কারণ কিন্তু আমরা আপনাদেরকে বললাম, এটা একটা ব্যাপক পোলারাইজেশন হয়ে গিয়েছে এগুলি থেকে। এমনকি বালুরঘাট, রায়গঞ্জ, এখানেও একই অবস্থা। তপন টপনের মতন জায়গাতেও আমরা গিয়েছি, তাতেও কিন্তু যা বুঝতে পেরেছি ব্যাপক কনসলিডেশন। বিজেপি পঞ্চায়েতগুলি থেকে লিড করবে, লিড করার একমাত্র কারণ সেখানে হিন্দু ভোট কনসলিডেশন, আর কিছু না। বিজেপির সংগঠনের জন্য ওখান থেকে করতে পারবে না, শুধুমাত্র হিন্দু ভোট কনসলিডেশনের জন্যই ওখান থেকে করতে পারবেন। দর্শক যারা দেখছেন প্রত্যেকে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবার আমি আসছি মুর্শিদাবাদ। দেখুন, মুর্শিদাবাদ এমন একটি জেলা, এখানে গ্রাম পঞ্চায়েতগুলি আমরা ঘুরেছি, মানুষের সাথে কথা বলেছি, কিন্তু মুর্শিদাবাদে দর্শক যারা কংগ্রেসি ভোটার ছিলেন, মুর্শিদাবাদ এনিহাও ধরে নিন আপনি 55-60% সংখ্যালঘু মানে মুসলিম ভোটার রয়েছে। ফলে এই মুর্শিদাবাদের মতন জায়গায় দর্শক সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের যে জায়গাগুলি, এই জায়গাগুলিতে তৃণমূল কংগ্রেস যে খুব একটা স্বস্তিতে আছে এমনটি না। মুর্শিদাবাদের জঙ্গিপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদ লোকসভা, এখানে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতগুলিতে যে খুব একটা স্বস্তিতে আছে এমনটি না, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি যে কিছুটা করতে পারছে সেটাও আমাদের নজরে আসেনি। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দুর্বল, কিন্তু দুর্বলের ফায়দা বিজেপি নিতে পারছে না এই মুহূর্তে, বরং কংগ্রেস কিছু জায়গায় এবং বামপন্থীরা কিন্তু কিছু জায়গায় লড়াইয়ে রয়েছে, সেটা একেবারে মুর্শিদাবাদ থেকে এবং জঙ্গিপুর থেকে গেলেই আপনারা বুঝতে পারবেন। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, লালগোলা বিধানসভায় দেখবেন আব্দুল সাত্তার থেকে শুরু করে আবু হেনা ফেনা যখন জিতে আসতেন, 2021-এ তৃণমূল জিতলো। এই লালগোলায় এখনো কংগ্রেস শক্তিশালী, কিন্তু লালগোলার যারা হিন্দু ভোটার রয়েছেন, যে কয় পার্সেন্টই থাকুক না কেন, তারা তৃণমূলকে বেশিরভাগটা ভোট দেয়, তারা বিজেপিকে দেয় না। কারণ বিজেপির দিকে বিজেপি এখনো সেই বিশ্বাসটা মুর্শিদাবাদ থেকে অর্জন করতে পারেনি। ফলে এই যে বিধানসভা রয়েছে, এই সমস্ত জায়গাগুলি থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ মানুষের রয়েছে, কিন্তু পঞ্চায়েত স্তরের যারা, তারা কিন্তু একেবারে হার্ডকোর তৃণমূল ফলোয়ার, যেটাকে আমি বললাম। ফলে মুর্শিদাবাদের মতন জায়গায় কংগ্রেস গুটি কয়েক আসনে অবশ্যই ভালো ফলাফল করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কংগ্রেস একেবারে সমস্ত আসনে দর্শক বন্ধুরা ভালো ফলাফল করবে এবং সমস্ত আসনে সেখানে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেবে এরকম সম্ভাবনা কিন্তু আমি মুর্শিদাবাদ থেকে দেখিনি, আমাদের নজরে আসেনি। আপনারা যদি দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এগুলি কমেন্ট করবেন, কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাবেন। দেখুন, এটা গেল উপরের পার্টটা, অর্থাৎ উপরের বিষয়টা আমরা আলোচনা করলাম এবং আপনারা হয়তো অনেকেই সহমত পোষণ করবেন আমার সাথে, যেটুকু আমি বললাম আপনারা কম বেশি মোরললেস এটুকু জানেন, মানে এটুকুই। এবার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এটা গেরুয়া ঝড় হবে এবং এখানে পঞ্চায়েত স্তরে পুরোপুরি গেরুয়া ঝড়, এটা রোখার মতন কোনো জায়গা নেই, কারণ এখানে হিন্দু পার্সেন্টেজ 85, ফলে সব কনসলিডেশন হয়েছে এবং কনসলিডেশন হওয়ার ফলে এই পঞ্চায়েতগুলি থেকে তারা জিতে বেরিয়ে আসবে এবং তারা জিতে বেরিয়ে এসে কিন্তু ওই কি বলে এই জায়গাগুলিতে বিজেপিকে ভোট দেবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। মুর্শিদাবাদ নিয়েও দর্শক আলোচনা হয়ে গেল। এবার আমি আপনাদেরকে আলোচনা করব পঞ্চায়েতে সাউথ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা কোথায় দাঁড়িয়ে। দেখুন, উত্তর 24 পরগনার যে পঞ্চায়েত জায়গাগুলি রয়েছে, বনগাঁর বিস্তীর্ণ জায়গা উত্তর 24 পরগনায় পঞ্চায়েতের মধ্যে পড়ে। এরপর আপনি চলে যাবেন আমডাঙ্গা, পঞ্চায়েতের মধ্যে অনেকটা জায়গা পড়ে। এবার পড়বে দেগঙ্গা, পঞ্চায়েতের মধ্যে পড়ে। ব্যারাকপুর সাইডটা অনেকটা পৌরসভার মধ্যে পড়ছে, পঞ্চায়েতের মধ্যে লেস রয়েছে, কম রয়েছে, ততটা না আপনার এই বনগাঁর দিকটা পাবেন। তো উত্তর 24 পরগনার যে পঞ্চায়েত রয়েছে দর্শক, এটা বিজেপিকে 2026-এর খেলায় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। উত্তর 24 পরগনার পঞ্চায়েতে বিজেপির রেজাল্ট কিন্তু খুব ভালো। বনগাঁ থেকে আপনি শুরু করবেন, দমদমের দিকটা অতটা নেই, বারাসাতের দিকে কিছুটা রয়েছে, ব্যারাকপুরের দিকে কিছুটা রয়েছে, এই সব বসিরহাটে তো রয়েছে খানিকটা। এই জায়গাগুলির প্রত্যেকটি পঞ্চায়েতে বিজেপির ফলাফল এবং বিজেপির বেস কিন্তু ব্যাপক রয়েছে এবং বিজেপির সংগঠন এরা পৌরসভার নিরিখেও পঞ্চায়েতকে পার্থক্য দেবে, মানে টেক্কা দেবে, হারিয়ে দেবে, এরকম ব্যাপার। এবং শুধু তাই নয়, পঞ্চায়েত জায়গা মূলত মতুয়া যেখানে ভোটার রয়েছে সেখানে তো বিজেপির একচ্ছত্র দাপট কিন্তু এখনও রয়েছে। ফলে উত্তর 24 পরগনার পঞ্চায়েতগুলি, যে পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের 2008 থেকে দাপট রয়েছে, অর্থাৎ উত্তর 24 পরগনার পঞ্চায়েত ফলাফল 2008-এর রেজাল্ট দেখবেন তৃণমূল কংগ্রেসের এখান থেকে কিন্তু সমর্থন ব্যাপক 2008 থেকে। এই পঞ্চায়েতে একটা পরিবর্তনের ইঙ্গিত এবার পাওয়া যাচ্ছে এবং পঞ্চায়েত স্তরে বিজেপির উত্থান কিন্তু ব্যাপকভাবে নজরে এসছে উত্তর 24 পরগনা। যদিও খুব একটা পঞ্চায়েত উত্তর 24 পরগনায় নেই। দক্ষিণ 24 পরগনা প্রচুর পঞ্চায়েত রয়েছে। দক্ষিণ 24 পরগনা কি হতে পারে, ভাঙড় ফাঙড় পড়ছে, ভাঙড় 1, ভাঙড় 2 থেকে শুরু করে সব পড়ছে ওখানে ম্যাক্সিমাম পঞ্চায়েত। তো দক্ষিণ 24 পরগনায় দর্শক পঞ্চায়েতে কিন্তু তৃণমূল কংগ্রেস ব্যাপক শক্তিশালী, যেটুকু আমাদের কাছে খবর আছে, যেটুকু আমরা বুঝতে পেরেছি, যেটুকু আমাদের কাছে আপডেট আছে। এমনকি বারুইপুর, সোনারপুর এই যে আসনগুলি বিজেপি টার্গেট করছে, এর আশেপাশে যেগুলি রয়েছে সমস্ত জায়গার পঞ্চায়েত, এই পাথর প্রতিমা থেকে শুরু করে, এই সাগর থেকে শুরু করে, এই ডায়মন্ড হারবার, বজবজ, আপনি যেখানেই যাবেন, আপনি জয়নগর যাবেন, এই সমস্ত জায়গার পঞ্চায়েত যেখানে আছে তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাপক শক্তিশালী। এবং যদি খুব বড় অঘটন না ঘটে, যদি খুব বড় অঘটন না ঘটে, তাহলে দক্ষিণ 24 পরগনার এই পঞ্চায়েত স্তরে পঞ্চায়েতের বুথগুলি থেকে তৃণমূল কংগ্রেস 2026-এ হেরে যাচ্ছে এমনটি কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এবং আমি আমার একেবারে নিরপেক্ষ দক্ষিণ 24 পরগনা নিয়ে আপডেট আপনাদেরকে দিলাম যে এখানে খুব একটা তৃণমূলের পতন পঞ্চায়েত থেকে হচ্ছে এমনটি না। এবার ধরুন বারুইপুর, সোনারপুর, তো এখানে কি পঞ্চায়েত না জিততে যেতে যাবে না? যেতে যাবে ভাই, অবশ্যই যাবে। বিজেপি জিততে পারে, কিন্তু আমি বলছি পঞ্চায়েত জায়গা থেকে তৃণমূলের পতন হচ্ছে এমনটি কিন্তু আমি দেখতে পাচ্ছি না, অন্ততপক্ষে আমার নজরে এটা আসেনি এবং এটা একেবারে বাস্তব। তার সাথে আমি যুক্ত করলাম একটি কথা, কি বললাম, যদি খুব বড় অঘটন না ঘটে। এখন অঘটনটা আমি কি বলতে চাইছি, এখানে কয়েকজন আপনারা অনুরোধ করেন, বলেন, যেটা আমরা দেখি যে এদেরকে যদি গ্রেপ্তার করা যায় তাহলে ভোট লুটেরাদের গ্রেপ্তার করা গেলে এটা হবে ওটা হবে। তো এই অঘটনগুলি যদি না ঘটে, কারণ কেন্দ্রের বিজেপি সরকার এই মুহূর্তে ঘুমিয়ে রয়েছে, পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী আক্রান্ত, সুকান্ত মজুমদার আক্রান্ত হচ্ছেন, পশ্চিমবঙ্গের খগেন মুর্মু আক্রান্ত হচ্ছে, কেন্দ্রীয় বিজেপি কিন্তু এই মুহূর্তে বসে আছে। কেন্দ্রীয় বিজেপি কিন্তু এই মুহূর্তে একেবারে বুঝতেই পারছেন এখানে কিন্তু বসে আছে। ফলে এটা অন্য বিষয়, এবং পঞ্চায়েতে না জিতলে কিছু বিধানসভা জিতে যাবে না, এটা অন্য বিষয়। পৌরসভা রয়েছে, পৌরসভা থেকে আপনি লিড পেতেই পারেন। ফলে এটা দক্ষিণ 24 পরগনার আমি অবস্থা আপনাদেরকে বললাম। এবার হচ্ছে বীরভূম, বীরভূম এবং বর্ধমান। বীরভূম এবং বর্ধমান হচ্ছে দুটোতে এক ট্রেন্ড কাজ করবে। বীরভূমে যা হবে বর্ধমানেও মোরাললেস তাই হবে। এই মুহূর্তে বীরভূম এবং বর্ধমান তৃণমূল কংগ্রেস, অর্থাৎ পূর্ব বর্ধমান তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাপকভাবে দখলে রেখেছে। পঞ্চায়েতগুলির ফলাফল আপনারা দেখবেন যে কোনো সর্বত্র সব পঞ্চায়েত ওদের দখলে। এবার তার মানে কি ব্যাপক পঞ্চায়েতে জিতে আসবে? দেখুন, 2024-এর যে ফলাফল আমরা দেখেছি তাতে পঞ্চায়েতে অনেক জায়গায় বিজেপি রিকভার করেছে, বিজেপি ঘুরে এসছে, প্রচুর পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি এগিয়ে আছে। ফলে এই পঞ্চায়েতগুলিতে যদি ভোট ঠিকঠাক করে বিজেপি করাতে পারে, মানুষের সমর্থন পঞ্চায়েত স্তরেও বিজেপির দিকে রয়েছে। কনসলিডেশন আমি বলবো না যে একেবারে মালদার মতন বা উত্তরবঙ্গের মতন কনসলিডেশন বর্ধমান এবং বীরভূমে হয়েছে, আমি এতটা দেখিনি, আমার নজরে পড়েনি। কারণ পূর্ব বর্ধমান এমন একটি জায়গা, এখানে প্রচুর সেকুলার বামপন্থী ভোটার রয়েছেন। এই ভোটাররা যাই হয়ে যাক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপিকে তো ভোটটা দেবেনই না। মানে ওই 1% বাম নেতৃত্ব রয়েছে, কিন্তু বাম কর্মী যারা, যারা পঞ্চায়েত থেকে কর্মী, এই কর্মী যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই ভোটটা বিজেপিকে দেবে তৃণমূল কংগ্রেসকে হারাতে। ফলে এই যে একটা সুন্দর ওখান থেকে প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বীরভূম এবং বর্ধমান পূর্বে, এখানে পঞ্চায়েতে বিজেপির উত্থান ঘটছে, ব্যাপকভাবে উত্থান ঘটছে, বিজেপি পঞ্চায়েতে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যে জিনিসটি আমাদের নজরে আসলো, বিজেপির যারা পঞ্চায়েতের কর্মীরা রয়েছেন তারা অনেকে এই মুহূর্তে আনসেফ ফিল করছেন। আনসেফ ফিল মানে তারা লড়াই করতে চাইছেন, তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইছেন, কিন্তু তারা এই মুহূর্তে নিজেরা সেফ ফিল করছেন না। তাদের ওপর যে কোনো সময় আক্রমণ হতে পারে দর্শক, যেটা বলা হয় এই অবস্থায় তারা রয়েছে। তো এই অবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে বর্ধমান পূর্ব এবং বীরভূমে কতটা বিজেপি ঘুরিয়ে আনতে পারে, আর বিজেপির কিন্তু এখানে নেতৃত্বের অভাব। তৃণমূলের কিন্তু বীরভূমে প্রচুর নেতা আছে, তৃণমূলের বর্ধমান পূর্বেও প্রচুর নেতা আছে। যদিও বর্ধমান পূর্ব এবং বীরভূমের পৌরসভা ভিত্তিক যে জায়গা, সেখানে বিজেপির একচ্ছত্র রাজ, বিজেপি সেখানে ব্যাপক ফলাফল করবে এবং ফলাফল করার সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। খুব একটা ভোট লুটফুটের ছবি বর্ধমান পূর্বের পৌরসভাগুলির মধ্যে থেকে আপনারা দেখবেন না, দুর্গাপুর ফুর্গাপুর থেকে দেখবেন না। কিন্তু যেগুলি রায়না, কালনা, ভাতার, জামালপুরের মতন জায়গা রয়েছে, যেখানে একেবারে পঞ্চায়েত স্তর একটা বড় অংশ জুড়ে রয়েছে, এখানে কিন্তু এরা ভোট লুটের একটা বড় অংশ থেকে এখনই তারা প্ল্যান করছে। যাই হোক, পরবর্তীকালে কি হয় সেটা দেখতে হবে। এবার আসি বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম এবং বাঁকুড়া এবং পুরুলিয়া, লাল মাটির জায়গা বাঁকুড়া এবং পুরুলিয়া। এবং এই লাল মাটির গড়ে, লাল মাটির দেশে বাঁকুড়া এবং পুরুলিয়াতে পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, দুটি জায়গাতেই তৃণমূল কংগ্রেসের অবস্থা কিন্তু ভালো না। এখানে বিজেপি যথেষ্ট শক্তিশালী। দেখবেন বাঁকুড়া এবং পুরুলিয়ার যদি ম্যাপ আপনারা দেখেন, দেখবেন এটা বর্ডার থেকে অনেক দূরে, বাংলাদেশ যে বর্ডার না, সে বর্ডার থেকে দেখবেন অনেক দূরে। এখানে কিন্তু হিন্দু পার্সেন্টেজ 82-85 বলা হয় এখনো। ফলে এই যে দুটি জায়গা বাঁকুড়া এবং পুরুলিয়া, এখানে যে পঞ্চায়েত রয়েছে, যা পৌরসভা রয়েছে, দুটোতে একই রকম ফলাফল দেখবেন। পঞ্চায়েতে অর্থাৎ গ্রামের লড়াইয়ে যে খুব একটা বিজেপি পিছিয়ে থাকবে এমনটা না, বরং গ্রামের লড়াইতেও তারা তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেওয়ার মতনই জায়গায় এই মুহূর্তে রয়েছে। মানুষের সেখানে ঐক্যবদ্ধ, খুব একটা যদি হেরফের না হয় তাহলে বাঁকুড়া এবং পুরুলিয়া থেকে বিধানসভার ম্যাক্সিমাম জায়গা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাবে এবং পঞ্চায়েত স্তরেরও ম্যাক্সিমাম জায়গা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাবে। এবার হচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। দেখুন, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর দুটো অবিভক্ত মেদিনীপুর, কিন্তু অবিভক্ত মেদিনীপুর হলেও দুটির মধ্যে কিন্তু পার্থক্য আছে। পূর্ব মেদিনীপুরটা ছেড়ে দিন, ওখানে পঞ্চায়েত কি পৌরসভা কি সব জায়গায় বিজেপি লিড থাকবে। পশ্চিম মেদিনীপুরের বিজেপির সমস্যাটা তৈরি হচ্ছে পঞ্চায়েত স্তর থেকে। পশ্চিম মেদিনীপুরের যে পৌরসভাগুলি দেখবেন, ঝাড়গ্রামটা আমি আসছি না, পৌরসভাগুলি থেকে ব্যাপক ব্যাপক লিড বিজেপির রয়েছে। কিন্তু মেদিনীপুর, ঘাটাল এই সমস্ত জায়গায় যখন আপনি পঞ্চায়েতে যাচ্ছেন, এই পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেসের আবার লিড বেড়ে যাচ্ছে, সেখানে কিন্তু আবার বিজেপির লিডটা কমে যাচ্ছে। একেবারে ঝাড়গ্রামের মতন জায়গাতেও তাই দেখবেন, পঞ্চায়েত থেকে এরা লিডটা একেবারে সাংঘাতিক পরিমাণ নিয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস, পৌরসভা থেকে আবার তৃণমূলের লিডটা খানিকটা কমে আসছে। ওভারঅল দেখবেন পশ্চিম মেদিনীপুরের সব ফলাফলে একই ট্রেন্ড দেখা যাচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস কিন্তু এই জায়গাগুলি থেকে জিতে আসছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিন্তু ভোট সুইং হচ্ছে, এদিকেও আসছে ওইদিকেও আসছে। যেমন 2019 পশ্চিম মেদিনীপুর থেকে, ঝাড়গ্রাম থেকে বিজেপি ব্যাপক ফলাফল করে, 21-এও ফলাফল ভালো হয়, ভোট ভালো ছিল, হঠাৎ করে 2024-এ কমে গেল। কেন কমে গেল? কারণ এই পঞ্চায়েতে ব্যাপকভাবে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রচার করা হয়েছে। এই যে পঞ্চায়েত স্তর, যে পঞ্চায়েত নিয়ে আপনারা বলছেন, এই পশ্চিম মেদিনীপুরের যে পঞ্চায়েত, এই পঞ্চায়েতে ব্যাপকভাবে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রচার করা হয়েছে, ব্যাপকভাবে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রচার করা হয়েছে। এই নারায়ণগড়ের মতন জায়গা হতে পারে যেখানে বামপন্থীরা ছিলেন, ওই লক্ষ্মীর ভাণ্ডারে বামপন্থীরা তৃণমূলের হয়ে প্রচার করেছে। দেখবেন পশ্চিম মেদিনীপুর নারায়ণগড় বিধানসভা সিপিএম প্রকাশ করেছে, দাঁতন ফাতন যা রয়েছে সিপিএম এর ওখানে ভালো ফলাফল হতো, ওগুলি সব ওরা লক্ষ্মীর ভাণ্ডার হয়ে সিপিএম বামপন্থীরা প্রচার করেছে। তো ফলে ওখানে বুঝতেই পারছেন বামপন্থীদের 1% সেকুলার ভোট, বাকিটা 40% তৃণমূল ভোট, 41-42% নিয়ে তৃণমূল কিন্তু ওই জায়গাগুলি থেকে লিড করেছে। কিন্তু তার ম্যাক্সিমাম ভোটটাই এসছে পঞ্চায়েত থেকে, যে পঞ্চায়েতটা আনপ্রোটেক্টেড, ওখানে বিজেপি কিছু করতে পারেনি পশ্চিম মেদিনীপুরে। শুভেন্দু অধিকারী অনেক বলেছিলেন যে পশ্চিম মেদিনীপুরটা এই হবে, পূর্ব মেদিনীপুরটা এই হবে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের ধরে নিন আপনি 20টি আসন, পূর্ব মেদিনীপুরের 16টি, 36টি আসনের মধ্যে জিতে আসা যাবে, সেটা কিন্তু হয়নি। যদি জিতে আসা যেত ফলাফল কিন্তু 2021-এ অন্যরকম হতো, বিজেপি 100-র ওপর ক্রস করে যেত। মেদিনীপুরটা যেটা শুভেন্দু অধিকারী বলে থাকেন, অ্যাকচুয়াল পরিস্থিতিতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটতে আমরা দেখেছি, এটা ফলাফল বলছে, আমার বক্তব্য না, ফলাফল বলছে।
এবার বিজেপি পশ্চিম মেদিনীপুরে কি করবে এটা বিজেপির ব্যক্তিগত বিষয়, তাদের সংগঠন দেখবে। পশ্চিম মেদিনীপুরের আমি যে কথা বললাম দেখে নেবেন, পঞ্চায়েত স্তরের থেকে কিন্তু এটা একটা তৃণমূল কংগ্রেস লিড করার চেষ্টা করবে, ইনক্লুডিং ঝাড়গ্রাম। এবার হচ্ছে নদিয়া এবং হুগলি। দেখুন নদিয়াতে মতুয়া বেল্ট এবং সেখানে পঞ্চায়েতও, রানাঘাটের পঞ্চায়েতে তো ব্যাপক ফলাফল করেছে আপনার বিজেপি। ফলে এই জায়গায় নদিয়াতে বিজেপির ফলাফল যথেষ্ট ভালো করবে। হুগলি, হুগলি কিন্তু ইন্টারেস্টিং। হুগলির যে আসন রয়েছে, যে জায়গাগুলি রয়েছে, দেখবেন দর্শক, আমি কয়েকদিন আগে আমি দেখছিলাম কিছু জায়গায় একটা কথা বলছিলাম মানুষের সাথে, যে বলাগড় টলাগড় রয়েছে, বলাগড় অ্যাকচুয়ালি হুগলির মধ্যে পড়ছে কিনা একবার বলবেন, আমার ঠিকঠাক মনে আসছে না। বা সিঙ্গুর টিঙ্গুর যেখানে রয়েছে, 2019-এ সিঙ্গুরের মতন জায়গায় কিন্তু বিজেপি লিড ছিল বিধানসভা ভিত্তিক ফলাফল, দেখে নেবেন আপনারা। এরপর ওখান থেকে বিজেপি সামান্য ভোটে পিছিয়ে। এই যে আসনগুলি রয়েছে, এই আসনগুলিতে 50-50 একেবারে চুচুড়া ফুচুরা রয়েছে, 50-50 লড়াই হবে তৃণমূল এবং বিজেপি। এই পঞ্চায়েত স্তরে 50-50 লড়াই। পৌরসভার কথা কিন্তু আমরা আজকে আলোচনা করছি না, পৌরসভা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করে দেখব। তো ফলে এই হুগলিতে এখানেও কিন্তু জোর যার মুলুক তাক, হুগলিতেও কিন্তু চোরাগুপ্তা ভোট লুট হয়। একেবারে আপনারা যদি ভেবে থাকেন যে হুগলির মতন জায়গায় ভোট লুট হয় না, তাহলে ভুল ভাবছেন। হুগলির মতন জায়গাতেও ভোট লুট হয়, চোরাগুপ্তা ভোট লুট হয়। তো এখানেও দর্শক আবার কিছুটা যদি আপনারা বাইরে বেরিয়ে আরামবাগের দিকটা দেখেন, আরামবাগের দিকে আবার বিজেপির ওখানে আবার পঞ্চায়েতে বিজেপির ফলাফল দারুণ। আরামবাগের সাথে 7 বিজেপি যদি খুব ভুল না করে, ভুলভাল প্রার্থী না দেয়, গোছ প্রার্থী না দেয়, ভুলভাল বক্তব্য না রাখে, তাহলে আরামবাগের সাথে 7 বিজেপির করা সম্ভব এবারের বিধানসভা নির্বাচনে। সেটা আমরা আলোচনা করব বিস্তারিত ওপিনিয়ন পোল যখন বলবো। কিন্তু এই মুহূর্তে হুগলি ইনক্লুডিং বলাগড়, এখানে পঞ্চায়েতে বিজেপির অবস্থা খুব ভালো। চুচুড়াতেও দেখবেন বিজেপির অবস্থা খুব ভালো রয়েছে পঞ্চায়েতে, কিন্তু তৃণমূল কংগ্রেসটাও কিন্তু আবার হুগলিতে এই মতন জায়গাতে খুব শক্তিশালী। এবার হচ্ছে হাওড়া এবং কলকাতা। দেখুন এক বাক্যে বলতে গেলে হাওড়া এবং কলকাতা মূলত হাওড়ার একটা বড় জায়গা, পঞ্চায়েত স্তর বলুন পৌরসভা বলুন, এখানে তৃণমূল অনেক লিড। হাওড়াতে আমি যেটুকু বুঝলাম, উলুবেড়িয়া ফুলবেড়িয়ার দিকে আপনি যদি যান, হাওড়া লোকসভা আপনি যদি ধরেন, দেখবেন এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রচুর লিড। পৌরসভাতে তো লিড রয়েইছে, পঞ্চায়েতে প্রচুর লিড রয়েছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে হাওড়ায় ডেমোগ্রাফি চেঞ্জ। হাওড়ার পার্সেন্টেজ অফ হিন্দু অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে, পার্সেন্টেজ অফ হিন্দু অনেক কমে গিয়েছে এবং ডেমোগ্রাফি চেঞ্জের ফলে এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু একটা পঞ্চায়েত স্তরে ভোট লুট তো লুট রয়েইছে, বাকি যেগুলি রয়েছে দর্শক তার তো মানে ওই বিষয়গুলিও তৃণমূল কংগ্রেসের পক্ষেই যাওয়ার মতন রয়েছে, বিপক্ষে যাবে না। এবার কলকাতা নিয়ে যদি আলোচনা করেন, কলকাতায় দেখবেন উত্তর এবং দক্ষিণ কলকাতার মতন যদি লোকসভা নিয়ে আলোচনা করেন, তাহলে দেখবেন সেক্ষেত্রে খুব একটা পঞ্চায়েত আপনি খুঁজে পাবেন না, ম্যাক্সিমাম পৌরসভা এবং পঞ্চায়েত যদি থাকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু কলকাতার কিছু কিছু পঞ্চায়েতে বা পঞ্চায়েত কোথায় আমার তো কিছু মনে পড়ছে না, নাম মনে পড়ছে না, আপনারা অবশ্যই বলবেন কোন বিধানসভায় কলকাতার একটা বড় নাম্বার অফ পার্সেন্টেজে পঞ্চায়েত রয়েছে। কিন্তু কলকাতার মতন জায়গায় দর্শক পুরসভাগুলিতে বিজেপি লড়াইয়ে থাকলেও বাকি যেখানে রয়েছে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস খানিকটা এগিয়ে থাকবে। কলকাতা নিয়ে যদিও মাত্র কলকাতা উত্তর দক্ষিণ মিলালে আপনি 14টি আসন, খুব একটা ফ্যাক্টর না। ফলে এই হচ্ছে অ্যাকচুয়াল বিষয়। এখন ওভারঅল পঞ্চায়েতের লড়াইয়ে যদি আপনারা এই মুহূর্তে দেখেন তাহলে কিন্তু 60-40, মানে 100-র মধ্যে আউট অফ 100 আপনি 60 তৃণমূলকে দিতে পারবেন, আর 40 কিন্তু আপনি বিজেপিকে দিতে পারবেন। ফলে এখানে যে জেলাগুলি আমি বললাম যেখানে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের লড়াইয়ে এগিয়ে, এক হচ্ছে দক্ষিণ 24 পরগনায় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের লড়াইয়ে এগিয়ে, হাওড়াতে তৃণমূল কংগ্রেস এগিয়ে, বর্ধমান পূর্বে তৃণমূল এগিয়ে, বীরভূমে তৃণমূল এগিয়ে, মুর্শিদাবাদে তৃণমূল এগিয়ে এবং ধরে নিন ঝাড়গ্রামেও কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে। ফলে বুঝতেই পারছেন দর্শক, মেজর জায়গাগুলিতে কিন্তু পঞ্চায়েতে তৃণমূলের লিড, মানে তৃণমূলের হোল্ডে থাকারই সম্ভাবনা এই মুহূর্তে উঠে আসছে। এবার এখানে একাধিক বিষয় রয়েছে। এসআইআর হলে অবশ্যই একটা বড় অংশের পরিবর্তন তো ঘটবে, সে বিষয়ে কোনো প্রশ্ন রাখার কোনো মানেই নেই, অবশ্যই পরিবর্তন ঘটবে। এছাড়াও আপনারা বলতে পারেন ভুয়া ভোটার, ফেক ভোটার বাদ পড়লে হবে। বিজেপি ক্যাম্পেইন কীভাবে করছে, কীভাবে এই সমস্ত জায়গাগুলি থেকে প্রচার করছে, যেমন আজকে একটা পেপারে দেখলাম শুভেন্দু অধিকারী প্রার্থী হতে পারেন ভবানীপুর থেকে। ফলে বিজেপি যদি এভাবে প্রচারে থাকে, এভাবে লড়াইয়ে থাকে, তাহলে বিজেপি হয়তো এই পঞ্চায়েতগুলিতে লড়তে পারবে বা কিছুটা জায়গা তৈরি করতে পারবে। কিন্তু যদি শুভেন্দু অধিকারীর মতন, খগেন মুর্মুর মতন, শঙ্কর ঘোষের মতন বিজেপির নেতৃত্বরা মার খেতে থাকেন রাস্তায়, যদি তাদের গাড়িকে ঢুকতেই না দেওয়া হয়, যদি তাদেরকে ত্রাণ দিতে একেবারে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু পঞ্চায়েত এলাকায় 2026-এর ভোটে আপনারা প্লাকার্ড নিয়ে, পোস্টার নিয়ে দেখবেন 100 দিনের টাকা কই, কেন্দ্র বঞ্চনা কেন হচ্ছে, এই লেখাগুলি প্লাকার্ড বা পোস্টার নিয়ে সমস্ত পঞ্চায়েতের সামনে বিক্ষোভ হতে দেখবেন 2026-এর ভোটে। তখন কিন্তু আর লিড ফিট দেওয়া তো ভুলে যাও, বিজেপি ভাববে ওখান থেকে চলে গেলে ভাই বেঁচে যায়, এরকম পরিস্থিতি তৈরি হবে। তো এটা বিজেপিকেও উপলব্ধি করা উচিত। যদি শুভেন্দু অধিকারীর এবং নিশীথ প্রামাণিকের কনভয়ে আক্রমণ করার পর ব্যবস্থা নেওয়া হতো তাহলে খগেন মুর্মুরা আক্রান্ত হতেন না। যদি খগেন মুর্মু আক্রান্তের পর ব্যবস্থা নেওয়া হতো, শুভেন্দু অধিকারীর কনভয়ে আক্রমণ করা হতো না মন্দির বাজারে, রায়দিঘিতে। তো এটা বিজেপির ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ব্যবস্থা, ব্যক্তিগত ইচ্ছে, বিজেপি সেটা নিজেরা তার মতো করে বলবে। আমরা দর্শক আপনাদের সামনে একটা খসড়া বা আপনারা বলতেই পারেন একটা র আপডেট রাখার চেষ্টা করলাম যে এই গ্রাম পঞ্চায়েত অর্থাৎ পশ্চিমবঙ্গের যে গ্রামের লড়াই, যে গ্রামের লড়াই খুব জরুরি, যাকে বলা হয় গ্রাম যে জিতবে পশ্চিমবঙ্গ সে জিতবে, সেই দল জিতবে, এই গ্রামের লড়াইয়ে কে কোথায় এগিয়ে রয়েছে এই বিষয়ে কিন্তু একটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করবো আপনাদের ভালো লেগেছে দর্শক, প্রত্যেকে লাইক করবেন, যারা দেখবেন অবশ্যই মতামত করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি আমাদের প্রতিবেদন ভালো লাগে দর্শক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। কালী পুজোর প্রীতি এবং শুভেচ্ছা জানাই, শুভ দীপাবলি। প্রত্যেকেই মজা করুন, আনন্দ করুন, পরিবারকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।